এই হোটেলগুলো দেখুন, আপনার এই যে খাবারগুলো, প্রত্যেকটা খাবার আমার কাছে যে চমৎকার লাগছে, একদম ঢাকা, পরিষ্কার পরিচ্ছন্ন, অল টাইম হিট হচ্ছে গ্যাসের চুলায়। ভাইজানরা কি আমি কি মিথ্যা কথা বলতেছি ভাই? হ্যাঁ, আমি আমি যেটা খাচ্ছি আমি কি মিথ্যা কথা বলতেছি একটাও? খেয়ে টেস্ট করি, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসছি আমি, এই জায়গাটার নাম হচ্ছে দবিরগঞ্জ। তো এই দবিরগঞ্জ অনেক সুন্দর একটি ঘরোয়া পরিবেশের একটি হোটেল আছে। তো যাই হোক, তার আগে একটু বলে নেই, এই হোটেলটার অবস্থান আমাদের সিরাজগঞ্জ রোড থেকে নাটোরের যে রাস্তা, সে রাস্তার ঠিক মাঝখানেই দবিরগঞ্জ নামে একটি জায়গা। এই জায়গাটা মূলত দবিরগঞ্জ নাম। তো এইখানে আমাদের তাজউদ্দিন ভাইয়ের একটি হোটেল। এই হোটেলটি মূলত উনি বাসায় রান্না করেন, বাসায় রান্না করে এখানে নিয়ে আসেন। প্রায় আঠাইশ বছর যাবৎ এই হোটেল দিয়ে বেশ সুনামের সহিত এখানে ব্যবসা করে আসছেন। একদম ঘরোয়া পরিবেশ। তো এই হোটেলে আসছি আজকে, এই দবিরগঞ্জ আসছিলাম একটা কাজে। তো ভাবলাম এই তাজউদ্দিন ভাইয়ের হোটেলটিতে গিয়ে হাঁসের গোস্ত দিয়ে একটু ভাত খেয়ে আসি, দুপুরে লাঞ্চটা করে আসি। তো যাই হোক, দেরি করব না, এখন সরাসরি সে ভাইয়ের হোটেলটিতে যাব। তো দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এটা এদিকে চলে গেছে ঢাকা, আর ঠিক অপোজিটে সামনে নাটোর, তারপরে রাজশাহী। মাইল ফলক দেওয়া আছে। এখান থেকে ঢাকা একশো ষাট কিলো, টাঙ্গাইল চৌষট্টি কিলো। এখানে অনেক ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার এবং বাজারে যারা আসেন তারা মূলত এই হোটেলটিতে খেয়ে থাকেন। এই দেখুন একটি জীর্ণ শীর্ণ হোটেল, অথচ হোটেলের মধ্যে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে। এই হলো আমাদের তাজউদ্দিন ভাইয়ের হোটেল। আসসালামু আলাইকুম ভাই, আপনার হোটেলে আসলাম আজকে দুপুরে খাবার খাওয়ার জন্য। তো আজকে হ্যাঁ খাওয়া ভালো?
না, ভালো ভালো, খাওয়া ভালো, খাওয়া ভালো, আসলে ভালো।
আচ্ছা, তো আপনি খান তো নিয়মিত?
নিয়ম হতে মানে আমরা আমাদের স্টাফ ধরেই খাই।
আপনারা এইসব ধরেই খায়?
হ্যাঁ, আমার আমার হাফিজা মেডিকেল হসপিটালের ব্যহি খায় এই জায়গা।
হ্যাঁ, সবাই খায়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মূলত কি কি পাওয়া যায়?
এখানে হাঁসের মুরগি আছে, হাঁস আছে, মুরগি আছে, গরু গোছ আছে। এই যে ছোট মাছ, বাইং মাছ, এই ছোট বাইং মাছ দেখছেন?
তাই ছোট ছোট মাছও আছে। আচ্ছা, এখানে আমি আসছি মূলত এই হাঁসের গোস্ত খাওয়ার জন্য। এটা হাঁসের হাঁসের গোস্ত, এটা এই যে হাঁসের গোস্ত না?
এই যে এই যে গরু বোনা, এই যে হাঁসের হাঁস বোনা। হ্যাঁ,
এটা হাঁসের গোস
বাহ, হাঁসের গোস্ত কত করে নিচ্ছেন এখন?
এক প্লেট দেড়শো টাকা।
এক প্লেট একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এই যে এই পাশটা, এটা দেখি, এটা তোলেন।
এটা গরু বোনা,
এটা গরুর গোস, গরুর গোস কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
গরুর গোস।
গরুর গোস কত করে প্লেট নিচ্ছেন?
এটা একশো পঞ্চাশ টাকা প্লেট।
এটা একশো পঞ্চাশ টাকা প্লেট। আচ্ছা, আর ছোট মাছ আছে, এগুলো রান্না বান্না কে করে?
আর এই যে ব্যাং মাছ।
বাসায় করেন?
এটা বাসা সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে।
আচ্ছা, এটা মানে আপনার ওয়াইফই রান্না করে নিয়ে, মানে রান্না করে দিয়ে আপনি নিয়ে আসেন। মোটামুটি আপনার হোটেলের বয়স তো প্রায় শুনলাম মানে আঠাশ বছর। তো যাই হোক, এই মানে হোটেল দেখেন, আপনাদের এর আগে একটা হোটেল দেখেছিলাম, গোলামের হোটেল। তো হোটেলের পরিবেশ, হোটেলের মানে সেরকম যে জাঁকজমকপূর্ণ সেরকমটাও না। যেসব হোটেলে রান্না ভালো হয় সেসব হোটেলগুলো ওরকমভাবে জাঁকজমকপূর্ণ হয় না, কিন্তু প্রকৃত রান্না খেতে গেলে আপনাকে এরকম পরিবেশে খেতে হবে। তো যাই হোক, এই হোটেলগুলো দেখুন, আপনার এই যে খাবারগুলো, প্রত্যেকটা খাবার আমার কাছে যে চমৎকার লাগছে, একদম ঢাকা পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন অল টাইম হিট হচ্ছে গ্যাসের চুলায়, সবসময় তরকারি গরম থাকে না ভাই?
হ্যাঁ, জি জি জি।
বাইরে খাবার কেমন লাগতেছে?
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ, ভালো লাগে। সবাইকে হাঁসের গোশত দিয়ে খাচ্ছেন না?
হাসি হাসি খাই বেশি এখানে। আমরা এখানে
আপনাদের বাসা কোথায়?
বাসা কুষ্টিয়া ভেড়ামারা।
কুষ্টিয়া ভেড়ামারা। তো এই যে ভাই হাঁসের গোশত খাচ্ছেন, কেমন লাগছে?
ভালো টেস্ট টেস্ট।
এখানে কতদিন যাবত খান?
আমি আজকে ফার্স্ট টাইম খাচ্ছি।
আজকে ফার্স্ট টাইম খাচ্ছেন।
হ্যাঁ, আমার বাসা নিম গেছি।
বাসা কোথায় আপনার? নিমগাছি। খারাপ লাগলে ডাইরেক্ট বলবেন।
না না না, ভালো লাগছে।
তো আমিও এর আগে খাইছি, এখন একটু টেস্ট করব, আবার দেখবো যে এই আমার তাজউদ্দিন ভাইয়ের হাতের রান্না আসলে পরিবর্তন হয়েছে নাকি হয় নাই, আগের মতোই আছে সুস্বাদু। এই যে সাদা ভাত, ভাত কি ভাই ফ্রি নাকি মানে ভাতের দাম আছে কোনটা?
ভাত বিশ টাকা প্লেট।
হ্যাঁ, ভাত বিশ টাকা প্লেট। আচ্ছা, এই যে টমেটো আছে এখানে, টমেটো দিচ্ছে। তারপরে এই পাশটা কি, এটা কি ডাউল?
এটা ডিম
ডিম। ডিম কত করে নেন?
বিশ টাকা।
ডিম বিশ টাকা, ডিম ভুনা বিশ টাকা। পরিবেশটা খুব সুন্দর। এই পাশটায় দেখেন খোলা পরিবেশ, এই পাশটা থেকে বাতাস আসে। এটা হচ্ছে হাঁসের গোস দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কি এক প্লেট দিচ্ছেন নাকি হাফ প্লেট দিলেন? হাফ প্লেট দিলেন? না, হাফ প্লেটই যতটুকু দিছেন এটা তো খাওয়া শেষ করতে পারবো না। নে এটা গরুর গোস্ত দিয়েন তাহলে। দর্শক দেখেন হাফ প্লেট হাঁসের গোস, এটা দেখে কি হাফ প্লেট মনে হচ্ছে না ফুল প্লেট মনে হচ্ছে, একটু আপনারাই বলেন। এটা গরুর গোস্ত নেব, তো হাঁসের গোস দিয়ে একটু টেস্ট করব। এই যে গরু, ভাই গরুতে আপনার হাফ প্লেট কয় কয় পিস দিলেন? গরুর গোস্ততে হাফ প্লেট সাত পিস গরুর গোস্ত দিলেন, ছয় পিস আছে।
সাত পিস। আচ্ছা, আরো এক পিস দেবো লাস্টে, আবার আরো দুই এক পিস হয়।
এক দুই তিন চার পাঁচ ছয়, ও আরো দুই পিস দিবেন, হ্যাঁ বুঝতে পারছি। তাহলে আর কিছু বলার নাই, আমি সরাসরি ভিডিওতে দেখাই দিলাম হাফ প্লেট হাঁসের গোস্ত আর হাফ প্লেট গরুর গোস্ত। যাই হাঁসের গোস্ত দিয়ে আগে একটু টেস্ট করি। বিসমিল্লাহ।
আপনি কোন
ও অসাধারণ ভাই, ভাইয়ের বউ রান্না করছে না। দর্শক আজকে হাঁসের গোস্ত নিছি, গরুর গোস্ত নিছি। হাঁসের গোস্তটা অসাধারণ লাগছে। এখন হাঁসের যে লেগ পিস আছে সেই লেগ পিসটা একটু খেয়ে টেস্ট করি। বিসমিল্লাহ। না, অনেকেই হাঁসের গোস্ত রান্না করে অনেক শক্ত হয়, এটা একদম সেই স্মুথ, অনেক নরম। মাংসগুলো এত সুন্দরভাবে দেখুন লেগে আছে, সত্যি যেমন টেস্ট ঠিক তেমনই মানে মাংসটা সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর সত্যি ভাই। দবিরগঞ্জের তাজউদ্দিনের হোটেল একদম মধ্যবিত্ত নিম্নবিত্ত যারা গাড়ি চালায় তারাই হোটেলের নিয়মিত কাস্টমার। আজকে আমিও হলাম। হুম, হাঁসের গোস্ত রে, হাফ প্লেট গরুর গোসে, গরুর সাইজের পিসগুলো দেখেন, একদম বড় বড় না, মোটামুটি সাইজের গরুর গোস্ত দিলেন। তো যাই হোক, এটা এখন খেয়ে টেস্ট করব, দেখি কীরকম লাগে। তা আমার হাঁসের গোস্ত দিয়ে অর্ধেক ভাত খাওয়া শেষ, এখন গরুর গোস্ত টেস্ট করি একটু। তো ভাইজানরা কি আমি কি মিথ্যা কথা বলতেছি ভাই? হ্যাঁ, আমি আমি যেটা খাচ্ছি আমি কি মিথ্যা কথা বলতেছি একটাও?
ভালো।
আমরা আমি যদি মিথ্যা কথা বলি বলবেন।
না ঠিক আছে, ভালো, এটা সব সময়ের জন্য ভালো থাকে। এটা সব যতবার খাইবেন সারাদিনে এনে হাঁসের মাংস, আপনার গরুর মাংস, মুরগির এগুলো সব ভালো সারা বছরই পাওয়া যায়।
আচ্ছা, তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে দেখালাম এই যে আমি যে এখানে সবার সামনে কথা বলছি, আমি খেয়ে মিথ্যা বলছি না সত্যি বলছি, এখানে সবাই সাক্ষী আছে। তো এটা দবিরগঞ্জ, দবিরগঞ্জ তাজউদ্দিন ভাইয়ের হোটেলে হাঁসের গোশ খাচ্ছি, অসাধারণ টেস্ট, অসাধারণ মজা। তো আমি আপনাদের একটা কথাই বলছি ভাই, আমি কোনো সময় মিথ্যা রিভিউ দেবো না, একটা কথাই বলছি। এখানে আমার সামনে অনেক মানুষ খাচ্ছে, ম্যাক্সিমাম এই বাসের ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, পিক আপের ড্রাইভার, এনারা কিন্তু যেখানে ভালো খাবার পায় সেখানেই যায়, হাইওয়ের পাশে। এখানে হাঁসের গোশ বছর দুই আগে একশো বিশ টাকায় পাওয়া যেত, এখন একশো পঞ্চাশ টাকায়। এখানকার গোস্তগুলা এত সুন্দরভাবে সেদ্ধ হয়, টান দিলে ছিঁড়ে যায়, বেশি কষ্ট হয় না। এর আগে একটি হাটের হোটেল দেখাইছিলাম আপনাদের, সেখানে আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাই আপনি যে গরু, আপনি যে মহিষের গোস্ত রিভিউ করছেন, সহজে তো ছিঁড়ছে না, গোস্ত মানে অনেক শক্ত। আসলে সেটা ছিল ভাজা, মহিষের গোস্তটা ভাজা ছিল, কিন্তু আজকে যেটা খেলাম এটা কিন্তু ভুনা। ভাজা এবং ভুনা গোস্তর মধ্যে পার্থক্য আছে। যেমন এই যে হাঁসের গোস্ত খেলাম, এটাও ভুনা ছিল, গরুর গোস্তটাও কিন্তু ভুনা ছিল। ভুনা গোস্ত এবং ভাজা গোস্তর মধ্যে পার্থক্য আছে। ভাজা গোস্তটা একটু শক্ত হয়, ভুনা গোস্তটা নরম হয়, খুব সুন্দর সেদ্ধ হয়, টান দিলে খুব দ্রুত ছিঁড়ে যায়, কিন্তু ভাজা গোস্ত ওইভাবে ছেড়ে না। তো যাই হোক, এই গোস্তটা ছিল ভুনা গোস্ত, টান দিলে কত সুন্দরভাবে স্মুথলিভাবে ছিঁড়ে যায়, কোনো কষ্টই হলো না। যাই হোক, দুটার মজা ভিন্ন ভিন্ন, দুটাতেই মজা আছে কিন্তু ভিন্ন ভিন্ন। তরকারির কালারটাও অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ। দবিরগঞ্জ আসা সার্থক। হাঁসের গোস্তর লেগ পিস।
আমার খাওয়া মোটামুটি শেষ। এখন এই বাসটায় অনেকেই খাচ্ছে, তাদের কাছ থেকে একটু সরাসরি রিভিউ নেওয়ার চেষ্টা করি।
আমি হাঁসের মাংস দেখা দিয়েছি ভাই, এই যে।
হাঁসের মাংস কেমন লাগলো বলেন?
হ্যাঁ, হাঁসের মাংস ভালো, খুব ভালো, খুবই ভালো। সারা বছর এখানে পাওয়া যায়। আপনার নাটোর থেকে এসে, রাজশাহী থেকে লোক এসে, সিরাজগঞ্জ, ঢাকা, সবাই আমরা এই জায়গায় খাই।
এখানেই খান?
হ্যাঁ, এই জায়গায় খাই আমরা, খুব ভালো খাবার।
আপনি কতদিন যাবত এই হোটেলে খাওয়া দাওয়া করেন?
আমি তা হোটেলে সাত আট বছর হলো খাই এই রাস্তায়।
সাত আট বছর।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের গোস্ত, গরুর গোস্ত পাশাপাশি, তাতে খুবই ভালো আর দামও কম।
হাঁসের গোস্ত দিয়ে খান, দামও কম।
হ্যাঁ, একবারে দাম কম। অন্যান্য জায়গায় যে দাম আছে তার থেকে এই জায়গায় একটু দাম কম আছে। খুবই ভালো খাবার।
হ্যাঁ হ্যাঁ। মুরব্বী আপনি কি দেখাচ্ছেন?
আমি দুটোই খাই দিছি বাবা,
হাঁসের গোস্ত, গরুর গোস্ত দুটোই?
দুটোই খাই দিছি।
কবে থেকে খান এখানে?
এই মেলা দিন হলো খাই, অনেক দিন হলো খাই।
অনেকদিন যাবত খান। কি করেন আপনি?
আমি মধু কাটি,
মধু কাটেন। এর রান্না কেমন?
ভালো না গেলে খাইলাম নি
ভালো না লাগলে তার খাইতেন না, ভালো লাগে।
না, ভালো লাগে দেখে দিছি।
তাজউদ্দিন, বাংলার তাজউদ্দিন নামে কিন্তু একজন বিখ্যাত ব্যক্তি আছে, তার নাম কি জানেন?
হ্যাঁ,
আপনার নামের নাম। সে কি কি করতো জানেন কি, বা কি করছে দেশের জন্য?
উনি উনি মনে করেন যে প্রথম ইয়া ছিল, প্রধানমন্ত্রী ছিল
কি আছিল? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম তাজউদ্দিন আহমেদ।
তাজউদ্দিন আহমেদ। আমি তো মনে করেন যে এম বি এ শেষ করছি ভাইয়া, মাস্টার শেষ, সিরাজগঞ্জ গভর্নমেন্ট কলেজ থেকে।
মাস্টার্স শেষ করছেন কোথা থেকে? সিরাজগঞ্জ গভর্নমেন্ট।
আসলে এই হোটেলটা আমার আব্বা চালাইতো।
মানে
আমার আব্বা দুই হাজার সনে মারা যাওয়ার পরে আমি মনে করেন যে নিজে হাতে চালাই। আর আমি
মানে মোটামুটি অনেক আগে থেকেই আপনার বাবার সাথে এখানে কাজ করতেন, হোটেল চালাইতেন।
হ্যাঁ হ্যাঁ জি,
আসলে বলার কিছু নাই, কোনো কাজে ছোট না, এটা আবার প্রমাণিত হলো। তো যাই হোক, তাহলে আপনার বিল কত হবে?
আমার বিল মনে করেন যে আপনার হাফ হাফ দেওয়া হয়েছিল মাংস, একশো ষাট, আর ভাত হলো একটা আশি, একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাফ হাফ, একশো আশি টাকা। একদম সাশ্রয়ী মূল্যে এখানে খাবার দাবার মানুষ খেতে পারে। মানে সিরাজগঞ্জ হাটিকুমরুল গোল চত্বর থেকে এই দবিরগঞ্জ হচ্ছে মাত্র তেরো কিলো।
তেরো কিলো ভাত। এটাই আমার বাবা।
তাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, ওনার চমৎকার রান্না, চমৎকার খোলামেলা পরিবেশে এই হোটেলটি। তো সবার দাওয়াত থাকলো, আসবেন এবং একদম অল্প মূল্যে, সাশ্রয়ী মূল্যে এখানে খেয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি Subscribe করবেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।